হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৭ শতাংশের মধ্যে একটি একতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, ৭ শতাংশের মধ্যে একতলা বাড়ি। ভিউয়ার্স, এটা হলো আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এটা বিরুলিয়া ইউনিয়নে পড়ছে, বিরুলিয়া ইউনিয়ন, জিঞ্জিরাতে, কলমা জিঞ্জিরা। এখানে আপনার উপরে আরও একটা ছাদ দিতে পারবেন, তারপরে আপনার টিন সেট করতে পারবেন। ওই সিস্টেমে করা। ওনারা কলম দিয়ে কাজ করছে। এই দেখেন, এই যে কলম কলম দেওয়া, ঠিক আছে। ওনারা একতলা একতলা করছে। জমির পরিমান ৭ শতাংশ, তার মধ্যে আপনার প্রায় ৪ শতাংশের মধ্যে ওনারা বাড়িটা করছে, বাকিটা খালি আছে। তো যারা দেশি বিদেশি বা প্রবাসী বাইরে আছেন, যাদের বাজেট কম, তারা এই বাড়িটা ক্রয় করতে পারেন। এবং একতলা ফুল কমপ্লিট, অনেক বড় বড় বিশাল ডাইনিং ড্রয়িং স্পেস করছে, পাশে খালি জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে এটা বাগান করতে পারবেন। যাই হোক, এই যে এটা হলো টাঙ্কি। বর্তমান বাজারে এই যে বিল্ডিংটা উনি করছে, এই বিল্ডিংটা করতে গেলেও বর্তমান বাজারে আপনার ৩০ লাখ টাকা খরচ আছে। বর্তমান বাজারে ৩০ লাখ টাকা খরচ আছে এই একতলা বিল্ডিং এই উনি যতটুকু করছে। তো আমি আপনাদের ডিটেলস সবই দেখাবো, আপনারা আগে দেখেন। এটা হলো আপনার বিরুলিয়া ইউনিয়ন। আপনারা বিভিন্ন রাস্তাতে আসতে পারবেন ভিউয়ার্স, আপনার বিরুলিয়া দিয়ে আসতে পারবেন, সিএনবি কলমা দিয়ে আসতে পারবেন, অথবা আমাদের সাভার পোলো মার্কেট দিয়ে আসতে পারবেন। বিরুলিয়া ব্রিজ হয়ে পোলো মার্কেট আসতে পারবেন। তো বিভিন্ন রাস্তা আছে আসার মতো। তো আমি আপনাদের বাড়ির ভিতর বাইরে সব কিছু দেখাইতেছি। আমি এখন ছাদে আছি, আপনারা আমার সাথে থাকুন, আমি দেখাইতেছি, ঠিক আছে। এটা হলো ভিউয়ার্স যে ভিতরে সিঁড়িটা, এটা ডুপ্লেক্স বাড়ির সিস্টেম করছে, ডুপ্লেক্স সিস্টেম। এই বাড়িটা করছে আপনি ডুপ্লেক্স, যাতে উপরে আরেকতলা করা যায়, তার কারণে সিঁড়ি দিচ্ছে ভিতরে। এই যে উপরে আপনারা আরও করতে পারবেন, ঠিক আছে। তো আমি সামনের ভিডিওটা দেখাইতেছি, আপনারা দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
ভাই বহেন, খালি প্যান্টটা পরুন।
না
হ্যাঁ, এই সব এই যে কি করেন?
ভিউয়ার্স, আমি আপনাদের সম্পূর্ণ বাড়ির ভিডিওটা দেখাইতেছি, বাড়ির ভিতরের পরিবেশটা এটা একটু দাঁড়ান। এই যে এটা একটা বেডরুম, রুমগুলো অনেক বড় বড় ভিউয়ার্স, সাধারণ রুমের তুলনায় অনেক বড় বড় রুম, এগুলো অনেক বড় রুম, বিশাল আকৃতির রুম, সাধারণ রুমের তুলনায় অনেক বড়। আশা করি রুমটা আপনাদের পছন্দ হবে। প্রতিটা রুমই বড়। আসলে বর্তমানে ঢাকা শহরে এত বড় বড় রুম সাধারণত কেউ তৈরি করে না।
কি ভাই?
হ্যাঁ, বেডরুম আছে 3টা, অনেক বড় বড় রুম স্পেস যা দিছে মোটামুটি ভালো, এবং উপরে তাক দিছে, গ্যাং সুইচ লাগানো আছে। এই যে বিশাল বড় টয়লেট, অনেক বড় একটা টয়লেট, দুইটা টয়লেট আছে দেখেন, টাইলস করা দুইটা টয়লেট।
এই যে কিচেন রুম, বড় রুমের সমান কিচেন রুম।
এই যে এই যে এই দেখেন বিশাল বড় টয়লেট রুম, মানে একটা বেডরুমের মতো সমান। আপনার দেখেন অনেক বড় টয়লেট রুম, টাইলস করা, খুব সুন্দর করে বাড়িটা উনি করছে, টাইলস করা। এই যে এটা হলো আপনার কিচেন, গ্যাস নাই ভিউয়ার্স, গ্যাস নাই, ওনারা সিলিন্ডার পাক করে, এই যে সিলিন্ডার গ্যাস, হ্যাঁ সিলিন্ডার পাক করে রান্না করে। এটা ওনাদের কিচেন, কিচেনও ফ্যান লাগাইছে। হ্যাঁ, প্রতিটা রুমই বড় বড় ভিউয়ার্স, কিচেনটা অনেক বড়। আসলে ওনারা নিজেরা থাকার জন্য খুব সুন্দর করে বাড়িটা করছে, অনেক বড় করে, যাতে ওনারা স্বাচ্ছন্দ্য থাকতে পারে। কিন্তু ব্যক্তিগত কিছু সমস্যার কারণে ওনারা বাড়ি এটা বিক্রি করতে পারে, বিক্রি করে ফেলাইতেছে। এই যে এখানে আরেকটা বেডরুম, প্রতিটা রুমই অনেক বড় বড় ভিউয়ার্স, প্রতিটা রুমই অনেক বড় বড়। টোটাল আপনার তিনটা বেডরুম, দুইটা টয়লেট আছে, একটা কিচেন, একটা ডাইনিং। ইভেন এই যে আপনার এই যে ডুপ্লেক্সের সিস্টেম, আপনার ইচ্ছা করলে এই বাড়িটি ডুপ্লেক্স করতে পারবেন, ভিতরে সিঁড়ি দেওয়া আছে, উপরে আরও দোতলা করতে পারবেন, আরও একটা ছাদ দিতে পারবেন, তারপর আপনি টিন সেট করেন বা অর্ধেক ছাদ দিয়ে করতে পারবেন। ওনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করছে। তো এখন আমি আপনাদের বাড়ির বাইরের ভিউগুলো দেখাতেছি ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সামনের পরিবেশটা, ওনারা ডুপ্লেক্স সিস্টেম করছে বাড়িটা, আপনার না দেখলে আসলে বুঝবেন না। পাশেই দেখেন যে বহুতল ভবনের কাজ চলতেছে, হ্যাঁ এটা ছয়তলা ফাউন্ডেশন দিয়ে কাজ চলতেছে। দেখেন সামনে সামনে, এই দেখেন সামনের ডিজাইনটা, সামনে খুব সুন্দর করে ওনারা ডিজাইন করছে, খুব শখ করে নিজেরা থাকার জন্য বাড়িটা করছে, খুব শখ করে থাকার জন্য বাড়িটা করছে। হ্যাঁ এই যে, তো আমি এখন আপনাদের বাড়ির এই যে নারকেল গাছ, অসংখ্য গাছপালা আছে, হ্যাঁ বাইরে কল আছে হাত ধোয়ার মতো, খুব সুন্দর একটা বাড়ি করছে ভিউয়ার্স। এটা আপনার বিরুলিয়া ইউনিয়নে পড়ছে। তো আমি আপনাদের সীমানাটা দেখাই দিব। জমির পরিমান ৭ শতাংশ, বিএসএ 10 পয়েন্ট কম আছে, বিএসএ 10 পয়েন্ট কম আছে। হ্যাঁ, অসংখ্য গাছপালা আছে, দেখেন ওনাদের যে বড়ই গাছ, পেয়ারা গাছ, পুঁই শাক, তারা যারা আপনার ওই যে বাড়ির পাশাপাশি বাগান করার চিন্তা ভাবনা আছে তাদের জন্য বাড়িটা ভিউয়ার্স, তাদের জন্য বাড়িটা। এই যে সুয়ারেজ লাইন, এই যে ওনাদের এই যে ময়লা এই যে পাইপ দিয়ে চলে আসতেছে একবার, এই যে এখানে টাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কি, ঠিক আছে, এই যে সেফটি ট্যাঙ্কি, এটা হলো সেফটি ট্যাঙ্কি। যাই হোক, আমি আপনাদের সীমানাটা দেখাইতেছি, তারপর আপনারা বুঝতে পারবেন। এটা হলো আপনার একটা কোনা, হ্যাঁ, এখান থেকে আপনারা সোজা চলে যাবেন ওই যে কোনায়, লম্বা, এটা হলো লম্বায় লম্বায় এই যে এ পর্যন্ত আছে, ঠিক আছে, এটা লম্বা। আর পাশে হলো এখান থেকে আপনার সোজা যেতে যেতে আপনার ওই ওদিকে চলে আসে, আমি দেখাইতেছি। পাশে হলো এই যে এই কোনা, আশেপাশে বাড়ি ঘর আছে ভিউয়ার্স। এটা আপনার একটু আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, এখানে আশেপাশে মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আমি আপনাদের সবই দেখাই দিব, বাড়ির পিছন সাইড দেখাই দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন, সীমাটা বুঝতে পারবেন। এখানে পিছন দিয়ে সীমাটা দেখাই দিই, ওই যে সীমানা দেখেন আপনার, এই যে বাউন্ডারি কোনা, এই যে আপনার রং যে পর্যন্ত গেছে এই দেওয়ালের রং থেকে শুরু করে সামনে সরেন একবারে এই যে এই কোনা পর্যন্ত, ঠিক আছে, এই কোনা পর্যন্ত। হ্যাঁ, তার মধ্যে একতলা করা, প্রায় 4 শতাংশের মধ্যে একতলা করা আছে, 4 শতাংশ জায়গা জুড়ে একতলা করা, অনেক বড় বিশাল স্পেস নিয়ে তার একতলা করছে। এটা হলো বাড়ির পিছন সাইড। এখন আমি চলে যাবো সামনে।
পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি।
আর এটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি পাশেই। হ্যাঁ, আর এই সামনের সীমানা হলো আপনার একবারে ওই কোনা থেকে শুরু করে, কারণ অনেক গাছ তো ভিউয়ার্স, গাছের কারণে ক্লিয়ার বোঝানো যাচ্ছে না, কারণ ভিতরে নারকেল গাছ, আম গাছ। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর গাছ। হ্যাঁ, যারা গাছ প্রেমী আছেন, যারা বাগান প্রেমী আছেন, তাদের জন্য বাড়িটা। এই যে এটা হলো ভিউয়ার্স সাবমার্সিবল মোটর, দেখেন সাবমার্সিবল মোটর। এই যে বাড়ির সীমানা, এই যে এটা।
গেট, গেট
এখন এটা হলো ওনাদের গেট, বাড়িতে ঢোকার রাস্তা হলো 6 ফিট, আমি আপনাদের দেখাইতেছি ভিউয়ার্স।
সোজা।
এটা রাস্তাটা হলো ওনাদের 6 ফিট রাস্তা, ঠিক আছে, 6 ফিট রাস্তা। এই যে বাড়ির এটা হলো তাদের মূল গেট, এখান থেকে ঢুকতে হবে। তো বাড়ির ভিতরের পরিবেশটা মোটামুটি যা দেখাইছি আশা করি আপনাদের পছন্দ হবে, সবারই ভালো লাগবে। তো এখন আমি রাস্তাটা দেখাইতেছি। এই যে পাশে এই যে ছতলা ফাউন্ডেশনের বাড়ির কাজ চলতেছে, এখান থেকে 6 ফিট রাস্তা, ঠিক আছে। এই বরাবর তো ওনারা 6 ফিট রাস্তা চলে যাবে, এখান থেকে 6 ফিট চলে যাবে, এই সোজা আসবে 6 ফিট একবার আপনার এই যে এই গাছের উপর দিয়ে যে 6 ফিট এখানে আসবে, ঠিক আছে। এখান থেকে 6 ফিট চলে যাবে, এই 6 ফিটে চলে আসবেন। এই যে এখানে বহুতল ভবন কাজ চলতেছে। তো আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এখানে। এই এলাকা জিঞ্জির এলাকা হলো আপনি শিল্প কলকারখানা এলাকা, হ্যাঁ, যার কারণে এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি, ভাড়ার চাহিদা আছে। আপনারা এখনই রুম করলে এখনই প্রতিটা রুম আপনার সর্বনিম্ন 2000 টাকা ভাড়া দিতে পারবেন সর্বনিম্ন। আর থাকার জন্য যে একটা পরিবেশ, আপনারা যাদের বাজেট কম আছে, মোটামুটি বাজেট নিয়ে তারা থাকতে চাইতেছেন, তারা এখানে এখনই আপনারা উপস্থিত উঠতে পারবেন, থাকতে পারবেন। দেখেন আশেপাশে কিন্তু খুব ঘনবসতি একটা এলাকা। এই যে এটা কিন্তু আবার 12 ফিট রাস্তা, তো 12 ফিট রাস্তা থেকে গেছে 10 ফিট, 10 ফিট থেকে গেছে 6 ফিট রাস্তা, ঠিক আছে ভিউয়ার্স। তো যাদের বাজেট মনে কম আছে তারা আপনার ইনস্ট্যান্ট এখন উঠতে চাইতেছেন বাড়িতে, এবং পাশাপাশি আপনারা বাগান করার শখ আছে, তাদের জন্য এই বাড়িটা তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভিউয়ার্স। খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এই যে দেখেন বহুতল ভবনের কাজ চলতেছে, পাশাপাশি পাশে কিন্তু বহুতল ভবনের কাজ চলতেছে। তো এরকম এলাকার পজিশন বলেন বা ভিউ বলেন, সর্বদিকে সব কিছু ঠিক আছে। এই যে বহুতল ভবনের কাজ চলতেছে, এলাকার অনেক ঘনবসতি। যাই হোক, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আবার বলতেছি জমির পরিমান ৭ শতাংশ, এটা 10 পয়েন্ট কম আছে, বিএসএ 10 পয়েন্ট কম আছে। রাস্তা 6 ফিট, বিরুলিয়া ইউনিয়ন, কলমা জিঞ্জিরিয়া। ভিউয়ার্স, এই যে আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। যাই হোক, এটা রাস্তা, যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স, এটা হলো আপনার একটা ফ্যাক্টরি। আপনার এরিয়া অনেক বড় একটা ফ্যাক্টরি আছে, আমি আপনাদের ফ্যাক্টরি দেখাতেছি। বাড়িতে এটা কিন্তু বাড়ির গলিটা, 4-5টা বাড়ি পরে কিন্তু এই বাড়িটা আমরা যেখানে এখন চলে আসলাম, ঠিক আছে। এই গলির সীমানায় কিন্তু একটা বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে। হ্যাঁ, ফ্যাক্টরিটার সীমানা এখান থেকে শুরু হবে, আপনার এখান থেকে শুরু হবে একবার শেষ সীমানা পর্যন্ত। তো আমি ওদিকে যাওয়ার আগে আমি আপনাদের সামনে দেখাইতেছি কত বড় একটা ফ্যাক্টরি এটা। হ্যাঁ, অনেক বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি। আমাদের সাভারে আমাদের সাভারে ওনাদের ফ্যাক্টরি আছে। দেখেন পাশে কিন্তু বিশাল বড় ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরি এরিয়াটা একবারে ওই শেষ সীমানা পর্যন্ত, দেখেন একবার শেষ সীমানা পর্যন্ত। যার কারণে এখানে আপনার ফ্যাক্টরি রুম করলে ভাড়া চলবে, রুম করলে এখনই 2-3 হাজার টাকা ভাড়া যাবে প্রতিটা রুমে। আপনারা দেখেন এই যে ফ্যাক্টরিটা, আমি ফ্যাক্টরিটা দেখানোর জন্য আপনারা আসছি। পাশাপাশি এই যে বিশাল ফ্যাক্টরিগুলো, অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু ফ্যাক্টরিটা। কারণ অনেকে মনে করতেছেন ভাই এলাকা তো নিরিবিলি, হ্যাঁ বাসা বাড়ি কিনলে আমি ভাড়া দিতে পারবো কি না। ভাই বাড়ি কিনলে ভাড়া দিতে পারবেন, এই এলাকাটা শিল্প এলাকা, কারণ কলমা এলাকার শিল্প এলাকা, এই এলাকা প্রচুর মিল ফ্যাক্টরি আছে। তো যার কারণে আমি আপনাদের এই ফ্যাক্টরিটা দেখাইতেছি। এই ফ্যাক্টরি দেখানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমার বাড়িটা দেখানো। কারণ ফ্যাক্টরিটা না দেখালে আপনি বুঝতে পারবেন না আসলে এই এলাকায় শিল্প কারখানা আছে বা আপনি ভাড়া দিতে পারবেন কিনা, এত বড় টাকা ইনভেস্ট করে বাড়ি কিনবেন। দেখেন বিশাল বড় একটা ফ্যাক্টরি, সীমানা কিন্তু ওই মাথায়, ওই মাথা থেকে শেষ করে আমরা কিন্তু এই মাথায় চলে আসছি। হ্যাঁ, এই ফ্যাক্টরি যদি আমরা পুরো এরিয়া ঘুরতে যান তাও প্রায় আপনার 20 টাকা রিক্সা ভাড়া লাগবে, কারণ এখান থেকে অনেক বড় ভিউয়ার্স, অনেক বড়, এখান থেকে অনেক অনেক দূর যেতে হবে শেষ সীমানা। প্রায় কয়েকশো পাখি জায়গা নিয়ে ওনারা এই ফ্যাক্টরিটা করছে, ঠিক আছে। সীমানা অনেক বড়। যাই হোক, যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। দেবো। হ্যাঁ, তো অনেক বড় একটা ফ্যাক্টরি,
চতুর্থ প্লটের বিল্ডিং এটা।
আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরা যে রাস্তাতে বেরিয়েছি ওই রাস্তা ছাড়া একটা শর্টকাট রাস্তা আছে একবার ফ্যাক্টরির ভিতরে ঢোকার জন্য। তো যাই হোক, আপনাদের আশা করি বাড়িটা পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির বিক্রয় মূল্য হলো ৪৫ লক্ষ টাকা ভাই, স্থাপনা সহ বাড়িটি আমরা ওনার সাথে আলোচনা করছি। ভদ্রলোকের জরুরি টাকার প্রয়োজন, ইমার্জেন্সিভাবে জরুরি টাকা দরকার, তো যার কারণে এই বাড়ির বর্তমান ভ্যালু আছে, আপনি ভ্যালু হিসাব করেন জায়গা স্থাপনা সহ ৬০ লাখের উপর বাড়ি দেওয়া আছে। যাই হোক, ওইটা না ওনার সাথে আমরা আলোচনা করে কথা বলছি, মালিক আমাদের সাথে আসছিল, হ্যাঁ এখন আমার সাথে আছে। যাই হোক, যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে, দ্রুত যোগাযোগ করবেন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
গার্মেন্টসের গেট।
হ্যাঁ, এই মেইন গেটে উঠে
এই যে এটা হলো গার্মেন্টসের মেন গেট,
এই মেইন গেট।
এই যে এটা হলো গার্মেন্টসের মেন গেট, ঠিক আছে।
কি অবস্থা, ভালো আছেন?
যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। এটা হলো গার্মেন্টসের মেন গেট।
বাড়ি এই পাশে।
গার্মেন্টস সীমানা দেখছেন, বিশাল বড় এরিয়া, গার্মেন্টস এরিয়া। পাশে কিন্তু আপনি ইস্টার্ন হাউজিং, ইস্টার্ন housing পাশে কিন্তু ইস্টার্ন হাউজিং, যেগুলো আপনি বিশাল বড় হাউজিং করে তারা প্রায় 300 বিঘা জায়গা নিয়ে তারা এই প্রজেক্ট করতেছে, হ্যাঁ প্লট করে বিক্রি করতেছে ইস্টার্ন হাউজিং।
ইস্টার্ন হাউজিং বিশাল বড়, 300 বিঘা।
হ্যাঁ, ওই দেখেন ওই যে বালু ভরাট করে তারা, এই যে বালু ভরাট করে তারা প্রজেক্ট করে বিক্রি করতেছে, ঠিক আছে ভিউয়ার্স। তো পাশেই এই যে ফ্যাক্টরিটা ভিউয়ার্স, আপনাদের অবশ্যই আশা করি পছন্দ হবে। হ্যাঁ, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন অবশ্যই। আর হ্যাঁ, এই যে আমাদের বড় ভাই, উনি হলো আমাদের বড় ভাই মাস্টার জাকির মাস্টার, উনি একজন, হ্যাঁ উনি একটা স্কুলের ভাইস প্রিন্সিপাল পদে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইস প্রিন্সিপাল পদে আছি আমি। জি জি,
হ্যাঁ, উনি ওই বাড়ির মালিক বর্তমানে।
হ্যাঁ
আপনারা যারা আসবেন ওনার সাথে যোগাযোগ করবেন, সরাসরি উনি ওনার সাথে যোগাযোগ করবেন, উনি বাড়িটা বিক্রি করবে, ঠিক আছে।
হ্যাঁ, আমার ওয়াইফ এবং আমি।
এই হলো মালিক, আপনাকে মালিক চিনে রাখলাম। হ্যাঁ, ওনার দুজন মালিক ভিউয়ার্স, ওনার দুজন মালিক, ওনার ওয়াইফ এবং ওনারা মালিক, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, উনি একজন স্কুলের শিক্ষক। মানুষের আসলে সমস্যা থাকতে পারে, এত শখ করে বাড়ি করছে, বাড়িটা বিক্রি করে ফেলবে। তো আপনারা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। ৩৫ লক্ষ টাকা বাড়ির দাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।